এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ যাওয়ার কথা কল্পনাও করতে পারে না। কোথাও অদ্ভুত প্রাকৃতিক শক্তি, কোথাও হারিয়ে যাওয়া মানুষ, আর কোথাও প্রাণঘাতী পরিবেশ। আজকে আমরা ঘুরে দেখব পৃথিবীর কিছু সবচেয়ে রহস্যময় এবং বিপজ্জনক স্থান, যেগুলো বৈজ্ঞানিকরা পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। আপনারা কি সাহসী? তাহলে চলুন আজ আমরা পা রাখি এই ভয়ঙ্কর অজানার পথে। তো প্রথম স্থানে রয়েছে আমেরিকার ডেথ ভ্যালি। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে অবস্থিত ডেথ ভ্যালি পৃথিবীর অন্যতম উষ্ণতম স্থান। এখানে গ্রীষ্মকালের তাপমাত্রা পৌঁছায় প্রায় ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এছাড়াও এই তাপমাত্রায় মানুষ কয়েক মিনিটের মধ্যে ডিহাইড্রেট হয়ে যেতে পারে। শুধুমাত্র তাই নয়, এই উপত্যকায় কয়েকটি জায়গায় এমনও কোনো শব্দ শোনা গেছে যেগুলোর এখনো উৎস জানা যায়নি। অনেকে বলে এই জায়গায় হাঁটা পাথরেরও খোঁজ পাওয়া গেছে, যেগুলি নাকি নিজের স্থান নিজেরাই পরিবর্তন করতে পারে। দ্বিতীয় স্থানে রয়েছে আটলান্টিক মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেল। এই নামটি নিশ্চয়ই আগেও শুনেছেন। আটলান্টিক মহাসাগরের এই অঞ্চলটি বিখ্যাত হয়ে উঠেছে শত শত হাজার ও বিমান নিখোঁজ হওয়ার কারণে। এমনকি আজও পর্যন্ত আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও অনেক গায়েব হওয়া জাহাজের কোনো সন্ধান পাওয়া যায়নি। বিজ্ঞানীরা বলেন এখানে চুম্বকীয় ক্ষেত্র স্বাভাবিকভাবেই পরিবর্তন হয়, কিন্তু অনেকে মনে করেন এখানে আছে ভিনগ্রহের প্রাণী বা অন্য কোনো রহস্যময় শক্তি যার কারণে এগুলি হয়। তিন নম্বরে আমরা দেখব ইন্দোনেশিয়ার মাউন্ট মেরাপি। ইন্দোনেশিয়ার মাউন্ট মেরাপি হলো পৃথিবীর অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি। প্রায় প্রতি বছরই ছোট বড় বিস্ফোরণ ঘটতে দেখা যায় এখানে। এখানে বসবাসকারী মানুষেরা জানে যে কোনো সময় এই আগ্নেয়গিরি তাদের জীবন শেষ করে দিতে পারে। তারপরেও মানুষ এখানে বসবাস করে, কারণ এরা বিশ্বাস করেন যে এই আগ্নেয়গিরিতে ওদের ঐশ্বরিক শক্তি লুকিয়ে আছে। চার নম্বর স্থানে আছে ইথিওপিয়ার আফার ডিপ্রেশন। ইথিওপিয়ার আফার ডিপ্রেশন পৃথিবীর একেবারে ভূপৃষ্ঠের নিচে থাকা জায়গা, যেখানে দেখা যায় ফুটন্ত সালফার পুল বা গরম অ্যাসিডিক সোর্স আর গ্যাসীয় বুদবুদ। এখানে তাপমাত্রা ও গ্যাস মানুষের জন্য অত্যন্ত মারাত্মক। এমনকি নাসা এখানকার পরিবেশ ব্যবহার করে মঙ্গল গ্রহের কেমন পরিস্থিতি হতে পারে তা পরীক্ষা চালানোর জন্য। এবার আমরা দেখব লাস্ট পাঁচ নম্বর স্থান, এবং লাস্ট পাঁচ নম্বর স্থানে রয়েছে ভারতের সেন্টিনেল দ্বীপ। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জে অবস্থিত নর্থ সেন্টিনেল আইল্যান্ড হলো এমন একটি জায়গা যেখানে বাইরের মানুষ প্রবেশ নিষেধ। এখানকার সেন্টিনেল উপজাতি একেবারে বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন। তারা বাইরের মানুষ দেখলে ক্ষিপ্ত হয়ে ছুটে আসে মারার জন্য। সরকার এই দ্বীপে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে কারণ সুরক্ষার জন্য। এইসব জায়গা শুধু ভয়ঙ্করই নয়, রহস্যময় ভরপুর। বিজ্ঞান অনেক চেষ্টা করেছে সবগুলির উত্তর খুঁজে পেতে, কিন্তু পৃথিবী এখনো আমাদের চোখের সামনে কিছু কিছু অংশ গোপন রয়েছে। হয়তো কোনোদিন সত্যিটা জানা যাবে, অথবা হয়তো এই জায়গায় চিরকালই আমাদের জন্য অজানা ও বিপজ্জনক হয়েই থাকবে। তো তোমাদের কোন জায়গাটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হয়েছে নিচে কমেন্টে লিখে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।